হিটের হ্যাটট্রিক হয়ে গিয়েছে। এবার 4 নম্বর ছবি তৈরির পথে দেব, অতনু রয় চৌধুরী আর অভিজিৎ সেন। টনিক, প্রজাপতি আর প্রধানের পর এবার তাদের ছবি প্রতীক্ষা। বাংলা ছবির এই ত্রয়ী জুটি এবারও নিজেদের ঘরনায় ভরসা রাখছেন। প্রতীক্ষা পারিবারিক ছবি। প্রজাপতির পর দেব আর মিঠুন চক্রবর্তী আবারও জুটি বাঁধছেন, আবারও বাবা ছেলের ভূমিকায় তাদেরকে দেখা যাবে। কিন্তু এই ছবির সব থেকে বড় চমক বাংলাদেশি অভিনেত্রী তাসনিয়া ফারিন। আমার দেখা বাংলাদেশি অভিনেত্রীদের মধ্যে সব থেকে মিষ্টি একজন অভিনেত্রী তিনি। তিনি এবার থাকছেন দেবের বিপরীতে। ওটিটি প্ল্যাটফর্মের সুবাদে এপারের দর্শকরাও কিন্তু তাসনিয়ার অভিনয়ের সাথে পরিচিত। কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টালম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল। অতনু ঘোষের ছবি আরও এক পৃথিবীতেও তিনি অভিনয় করেছিলেন। এছাড়া ফেসবুক, ইউটিউবে তার নানা নাটকের ক্লিপ দেখে তাসনিয়ার স্ক্রিন প্রেজেন্সের ফ্যান কিন্তু এপার বাংলাতেও কম নেই। প্রজাপতিতে মিঠুন চক্রবর্তী আর দেবকে বাবা ছেলের ভূমিকায় দেখা গিয়েছিল, কিন্তু সেই একই ধরনের কাহিনী কি দর্শক আবার দেখতে চাইবে? প্রযোজক অতনু রায়চৌধুরী আশ্বস্ত করে বলেন যে একমাত্র ওইটারই মিল রয়েছে যে এই ছবিতেও মিঠুন আর দেব বাবা ছেলে। এছাড়া ছবির গল্প বা প্রেক্ষাপট বা পরিস্থিতি সম্পূর্ণটাই ভিন্ন স্বাদের হবে এই ছবিতে। একটা সময় শোনা যাচ্ছিল যে এই ছবিতে প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনয় করবেন। সমস্ত কথাবার্তা সেই মতো এগোলেও কিন্তু শেষ পর্যন্ত মিঠুন চক্রবর্তী আর দেবের পরীক্ষিত ম্যাজিকেই আস্থা রেখেছেন নির্মাতারা। এই ছবির চিত্রনাট্য লিখছেন শুভদীপ দাস। এই ছবির সিংহভাগ শুটিং হবে লন্ডনে। বেঙ্গল টকিজের ছবি সাধারণত শীতের ছুটিতেই আসে, কিন্তু এবারে তা হচ্ছে না আর। এই ছবিটা মুক্তি পাবে এর পরের বছর। এবছর শীতে মুক্তি পাবে দেবের আরেকটি বিগ বাজেট ছবি খাদান। এই ছবিটির অপেক্ষাতেও বাঙালি দর্শক অনেক দিন ধরে রয়েছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।